রোজা এমন একটা বিষয়, আমার আপনার নসিবে আর পাবো কি জানি না, আমার আপনার নসিবে আর আসবে কি জানি না, না না জানি না। আল্লাহ নবী, প্যারা নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান শরীফের মোবারক মাস পেল, রমজান মাস পেল, তার জীবনের গুনাহ মাফ করিয়ে নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তাই আমার আপনার জীবনে আমি আপনি রোজা যারা রাখতে পারিনি, চেষ্টা করেন রোজা রাখার জন্য। যারা নামাজ আদায় করতে পারে না, তারা চেষ্টা করুন নামাজটা পড়ার জন্য। কারণ কারণ রমজানুল মোবারক মাস নিয়ে আমি আপনাদের কাছে বলে এসেছি যে রমজানুল মোবারক মাস বড় আলা মাস, কদরওয়ালা মাস, ইজ্জতওয়ালা মাস। যে রমজানুল মোবারক মাসে সাতাশে রজব, যে রমজানুল মোবারক মাসে সাতাশ তারিখটা লাইলাতুল কদর বলে ওলামায়ে কেরামরা বেশি গণ্য করে দিয়েছেন। কিন্তু না না, আমরা দশে একুশে রমজান বেজোড় রাত থেকে কদর তালাশ করতে থাকি। যে রমজানুল মোবারক মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিকে বেশি বেশি রহমতের দৃষ্টি দেন, বান্দার জীবনের পাপ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, রমজানুল মোবারক মাস পেয়েছেন, এই মাসে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে যান, আল্লাহর কাছে মাফি চান, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানুল মোবারক মাসের ওসিলা করে বান্দাকে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানুল মোবারক মাসের বদৌলতে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। এ মুসলমান ঘরের ছেলেরা, আমার বলার বিষয় হলো এটাই, রমজান মাস পেয়েছেন, এই মাসে অজুহাত দেখিয়ে এড়িয়ে যাবেন নাই। আমার মা বোনেরা রমজানুল মোবারক মাস পেয়েছেন, এই মাসে বিভিন্ন অজুহাত দিয়ে এড়িয়ে যাবেন নাই। না না, এই রমজান আপনার জীবনে নাও আসতে পারে, এটা আপনার জীবনের শেষ রমজান হতে পারে, আমার জীবনের শেষ রমজান হতে পারে। আল্লাহ নবী, প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাকের মহব্বত রাখেন, নবী পাকের ভালোবাসা অন্তরে বিদ্যমান করেন। আল্লাহ নবী একজন সাহাবী, নাম হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, হুজুর রোজা রেখে দিয়েছেন। রোজাটা রেখে হুজুরের শরীর অসুস্থ হয়ে পড়েছে, পেটের যন্ত্রণা বেশি হয়ে গেছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দরবারে তার বিবিকে পাঠিয়ে দিয়েছেন, যাও যাও যাও, আমার নবী পাকের কাছে চলে যাও। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাককে বলে জিজ্ঞাসা করে নাও, আমার পেটের যন্ত্রণা বেড়ে গিয়েছে, আমি কি রোজাটা ভেঙে দিতে পারি? না না না, চলে যাও। সাহাবীর বিবি আল্লাহ নবীর দরবারে হাজির হয়েছে। আল্লাহ নবী বললেন, ও আব্দুল্লাহ বিবি, কি খবর নিয়ে এসেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ।
আল্লাহ হুজুর হুজুর আমার স্বামী আব্দুল্লাহ রোজা রেখে দিয়েছে, কিন্তু না না পেটের যন্ত্রণাটা এত বেড়ে গিয়েছে, পেটের যন্ত্রণাটা এত বেশি হয়ে গেছে, আল্লাহ নবী আপনার সাহাবী তাই পাঠিয়ে দিয়েছেন, পেটের যন্ত্রণা বেশি হওয়ার কারণে তিনি কি রোজাটা ভেঙে দিতে পারেন? আল্লাহ নবী বলেছিলেন, ও আব্দুল্লাহ বিবি, আমার আব্দুল্লাহ চাইলে রোজাটা ভেঙে দিতে পারেন, আমার আব্দুল্লাহ চাইলে রোজাটা ভেঙে দিতে পারে, আমার আব্দুল্লাহ চাইলে রোজাটা রেখে দিতেও পারে। তবে আমি আমি রাসূলুল্লাহ বলি, আমার আব্দুল্লাহ যদি রোজাটা রেখে ওই অবস্থায় মারা যায়, রোজাটা রেখে ওই অবস্থায় যদি মরণ হয়ে যায়, মউত হয়ে যায়, আমার আব্দুল্লাহর জন্য আল্লাহ আসমান আর জমিন এতটা ডিসকাউন্ট বড় জান্নাত আল্লাহ আমার আব্দুল্লাহকে দিয়ে দেবেন। আর আমার আব্দুল্লাহ চাইলে রোজাটা ভেঙে দিতে পারেন। আল্লাহ নবী সাহাবীর বিবি, আল্লাহ নবী সাহাবীর বিবি সাহাবীর বাড়িতে পৌঁছে গিয়েছেন। আব্দুল্লাহ হুজুরের বাড়িতে পৌঁছে গিয়ে বিবি সাহেব বললেন, ও আমার প্যারে স্বামী, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাক হুজুর পাক বলে দিয়েছেন, হুজুর পাক বলে দিয়েছেন, আল্লাহ আপনি চাইলে রোজাটা রাখতে পারেন, আপনি চাইলে রোজাটা ভেঙে দিতে পারেন। তবে আল্লাহ নবী বলেছেন, ও আমার স্বামী, আল্লাহ নবী স্বামী, আপনি যদি রোজাটা রাখেন, এই অবস্থায় যদি মরণ হয়ে যায়, এই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক দুনিয়াতে আসমান এবং জমিন এর চেয়ে বড় জান্নাত আল্লাহ আপনাকে দিয়ে দেবেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আমার বিবি, আমি আব্দুল্লাহ, আমার যদি মৌত হয়ে যায়, আল্লাহ নবীর এই অফারটা আমি ছেড়ে দেব না, আমি জান্নাত আমি জান্নাতটা নিয়ে নেব। আব্দুল্লাহ হুজুর রোজা রেখেছিলেন, ওই অবস্থায় শাহাদাত বরণ করেছিলেন, মৌত হয়ে গিয়েছিল। আল্লাহ নবীর কথা অনুযায়ী তিনি মেনে নিয়েছিলেন। না না, আমাদের সমাজে শরীর সুস্থ তবু রোজাটা রাখি না, আমাদের শরীরে শরীর সুস্থ সময়ে তথা প্রিয় নামাজটা আদায় করি না। রমজানুল মোবারক মাস বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করুন, রমজানুল মোবারক মাস বেশি বেশি করে আমল ইবাদত করুন। এই মাসে এই মাসে এই মাসে কোরআন তেলাওয়াতটা আরো বেশি সওয়াব পেয়ে যাবেন। এই মাসটা হলো মুমিনের জন্য বরকতের মাস, এই মাসটা হলো রহমতের মাস। ও মুরব্বিয়ানে কেরামেরা, এ মুসলমান ঘরের ছেলেরা, কান খা করে শুনে রাখেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পেয়ারা নবী রমজানুল মোবারক মাসে স্পেশাল ভাবে আল্লাহ নবীকে যে ইবাদত করতেন, আমল করতেন, এই রমজান মাসটা আল্লাহ উম্মতের জন্য পাঠিয়েছেন। এগারোটা মাস আপনি খাচ্ছেন, আর একটা মাস শরীরের যাকাত হিসাবে রোজাটা রেখে দিয়ে দেবেন। এই রমজানুল মোবারক মাস এলে যাকাত গুলো ধনীরা অর্থ হিসাব করে গরিবদের বুঝিয়ে দেয়। এই রমজানুল মোবারক মাস এলে মানুষ ফিতরা কাফারা আদায় করে দেয়। না না না, একটা কথা বলে যায়, এ মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর আশিকেরা, কান খাড়া করে শুনে রাখো। আমরা রমজানুল মোবারক মাস যে বরকতের মাস, এই মাসে ঈদ আসে, মাস শেষে মানুষ আনন্দ পায়, কিন্তু না না, রমজান মাসে আল্লাহ কবরে আযাব মাফ করে দেন, মুর্দা ব্যক্তিরা শান্তি থাকে, শয়তান শিকলবদ্ধ হয়ে যায়। রমজানুল মোবারক মাস বরকতের মাস। বিজ্ঞানসম্মত যদি আমি আপনাদেরকে বলি, তারপরেও বিজ্ঞান গবেষণা করে বলছে, যদি যদি কোনো ব্যক্তি রোজা রাখে, উপোস থাকে তিরিশটা দিন, ওই ব্যক্তির কি উপকার হতে পারে? শরীরে আমরা সারাদিন কিছু খাই নাই, ক্ষুধার্ত মিটাই না, সারাদিন ওই কোষগুলো চলতে থাকে চলতে থাকে, তারা তাদের খাদ্য নিতে থাকে, কিন্তু খাদ্য না পাওয়ার কারণে শরীরের ময়লা জমে থাকা, শরীরের রোগ জমে থাকা, ওই যে নাপাক আবর্জনাগুলো তারা খেতে থাকে, তারা খেয়ে ফেলতে খেয়ে ফেলে, মানুষের শরীর রমজান থাকলে অনেকটা সুস্থ হয়ে যায়। না না, অনেক ব্যক্তি বলে শরীরের ওয়েট ওজন কমে যাচ্ছে। না না, আমি বলবো রমজান শরীফ এসেছে শরীরের ওজন কমানোর জন্য নয়, আপনার পাপের ওজন কমানোর জন্য, আপনার পাপ পাপের ওজন কমানোর জন্য। বিজ্ঞান গবেষণা করে বলছে, শরীরে কোনো ব্যক্তি যদি ত্রিশটা রোজা রাখে, ওই রোজার বিনিময় বান্দার শরীরে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ আল্লাহ দূরীভূত করে দেয়, কোষগুলো খেয়ে ফেলে। তাই আমি আপনাদেরকে বলবো, রোজা রাখেন, বেশি বেশি রোজা রাখেন, আল্লাহর ইবাদত করেন, রমজানুল মোবারক মাসের গুরুত্ব দেন, কদর দেন, খেলাফেলায় কাটিয়ে দেবেন না। তবে শেষ কথা আপনাদেরকে বলি, কোনো ব্যক্তি যদি রমজান শরীফের রোজা না করে, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাক বলেন, ওই ব্যক্তি যেন ঈদগাহে নামাজ পড়তে না আসে, রমজান শরীফের রোজা করলো না, ঈদগাহে যেন না আসে। আমাদের সমাজে কিছু মানুষ দেখেছি যাদের রমজানের রোজার খবর নাই, নামাজ খবর নাই, ইবাদতের খবর নাই। তথাপি ওই ব্যক্তিরা রমজান শরীফের মাস গেলে ঈদের নামাজ পড়ার জন্য নামাজের মুসাল্লাটা নিয়ে সর্বপ্রথম ঈদগাহে হাজির হয়ে যায়। এই মুসলমান ঘরের ছেলেরা, পরিবর্তন হন, ফিরে আসেন, তওবা করে অনুতপ্ত হয়ে যান। আমার আল্লাহ চাইলে রমজানুল মোবারক মাসের ওসিলা করে আল্লাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক পবিত্রতাকারীকে বড় পছন্দ করেন, আল্লাহ পাক পবিত্রতাকারীকে বড় পছন্দ করেন। রমজান শরীফের মাস সারি করবেন, সারিটা হলো বরকত, অপরদিকে রাসূলুল্লাহ সুন্নাত। আপনি আপনি না আপনি মনে করেন, অনেক মানুষের ধারণা আছে যে যে সারাদিন রোজা রাখবো, ভোরে বেলা সারিতে কিছু খেতে পায় না, কিছু খায় না, রোজা হবে কিনা? না না, আপনি কিছু খান বা নাই খান, রোজা রাখলে রোজাটা হয়ে যাবে।
তবে বলার বিষয় হলো এটাই, সাইডে খাওয়া বরকত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে বলেছেন। আমার বলা প্রসঙ্গ হলো এটাই, অনেক মানুষের ভুল ধারণা আছে রমজান শরীফের রোজা এটাকে চুল কাটলে চুল রোজা নষ্ট হয়ে যেতে পারে। না না, এটা ভুল ধারণা, এটা ঠিক নয়। অনেক মানুষ এমন ভাবে কানে যদি পানি ঢুকে তুলো কাঠি দিয়ে পানি বার করি, কানে কাঠি দিলে রোজা নষ্ট হয়ে যায়। না না না, এ মুসলমান ছেলেরা, এটা ভুল ধারণা, এটাও ভুল ধারণা। না না, অনেক মানুষ মনে করে রমজান শরীফের রোজা এলো নখ কাটা যাবে না। না না, রমজান শরীফের রোজা ও নখ কাটা যাবে, পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া যাবে। রমজান শরীফের রোজার কিছু ভিন্ন মশলা আছে, আমি আপনাদেরকে বলি মা বোনেরা, ওগুলো ওলামাদের কাছ থেকে জেনে নেবেন, কিতাব পড়ে জেনে নেবেন। না না, আল্লাহ নবী পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফে আল্লাহ নবী ইতিকাফ করতেন। যুবক যারা মাহফিল শুনবেন, ওই ওয়াজটা শুনবেন। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব ইতিকাফ করার জন্য, ইতিকাফ করেন, ইতিকাফ করেন। ইতিকাফে অনেক সওয়াব আছে, এতে তাকওয়া অর্জন হয়ে যায়। তাই আপনাদেরকে বলবো বেশি বেশি করে আল্লাহর ইবাদত করেন, রমজান শরীফের রোজা রাখেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য রাখেন। আপনার রোজাটা মানুষকে দেখানোর জন্য নয়, আপনার রোজাটা হয়ে যাবে আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। ময়দানে মাশারে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এর জাযা বদলা আল্লাহ আমাদের দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।